বন্ধুরা, আজকে আমরা একটা নতুন জায়গায় এসেছি। আজকে দেখুন আমাদের এই যে লোকেশনটা দেখে নিন একটু। আমরা আজকে এসেছি এখানে, ওই যে তা আজকে আমরা কিছুই আনিনি, খালি বাসনপত্র নিয়ে চলে এসেছি। আর আমরা ওই যে ছিপ নিয়ে এসেছি, এখানে মাছ ধরা হবে। দেখা যাক আজকে আমাদের ভাগ্যে কি আছে। মাছ তো হবেই কম বেশি, যা হোক ছোটো বড়। এখানে বড় বড় মানে বিল আছে, এখানে বিলের ভেতরে আমরা আজকে মাছ ধরবো। এই যে দেবাশিস, ওই যে দেবাশিস ওই যে ছিপ ঠিক করছে। আর আমাদের এই যে উপরটায়, ওই যে উপরে গ্যাস রেখে এসেছি। আর আমরা যে জায়গাটা আজকে মাছ ধরবো, এই যে বিলে, দেখাচ্ছি আপনাদেরকে বিলটা। এই যে এই বিলে আজকে মাছ ধরা হবে। এই দেখুন, এটা আগে একটা খালেই ছিল, এখন বিলের মতো হয়ে আছে। এর ভিতরে প্রচুর বড় বড় শোল মাছ আছে, শোল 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 মাছ ধরা হবে। আর সে যাই পাই, শোল পাই, লেঠা পাই, সেই আজকে আমাদেরকে খাওয়া দাওয়া হবে। আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, আজকে আমরা এইখানে মাছ ধরা হবে। এই দেখুন, দেখা যাক কি পাওয়া যায়। এর ভিতরে এই বিশাল বিশাল শোল মাছ আছে, এই মানে এক কেজি দেড় কেজি এরকম ওয়েটের শোল মাছ আছে। তো আমরা আগে একটু জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। জায়গাটা পরিষ্কার করে দিয়ে চার ফেলবো, মাছ ধরবো আজকে আমরা। সুন্দর বেরোচ্ছে এই মাংসটা, এই যে গেঁথে দিলাম, এই যে গেঁথে দিলাম। এটা একটা পচা মাংসর টুকরো আর কি। এইটা আমরা চার দিচ্ছি আজকে। এইখানে মাছ হবে, সেই মাছ আজকে খাওয়াবো আমরা। এই দেখুন, বাপরে বাপ, এই দেখুন, বাবারে, আমাদের দরকার নেই আর, একটাই কমপ্লিট আমরা। এই দেখুন, দেখুন, বাপরে, এই দেখুন হচ্ছে এক কেজি প্লাস ওয়েট হবে এটাই। স্যার। এই দেখুন আজকে শোল মাছ দেখুন, দুখানা বড়শি ছিল, দুখানা বড়শি গেঁথে গেছে আর কি। বাবা, খুব ডেঞ্জারাস গেঁথেছে, ছাড়িনি। একটা ছাড়ালাম, আর একটা তো ভেতরে ঢুকে গেছে পুরো। বাপরে বাপ, এই দেখুন, আমরা পচা মাংসর পচা মাংসর টুকরো দিয়ে করেছিলাম। এই দেখুন, এখন এটাকে আমরা কাটবো। এই যে এটাকে এখন কাটবো, আমাদের সরঞ্জাম বার করে নিই। এই দেখুন আমাদের সেই শোল মাছটা, এই যে কাটিং চলছে। এই দেখুন আমরা যে জায়গাটা ধরলাম সেই জায়গাটা হচ্ছে ওই ওখান থেকে ধরেছিলাম, সেই জায়গাটা ওখানে। হুম, আর এখান থেকে যে কাটিং করছে, কাটিং চলছে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, এই যে আমাদের সেই শোল মাছটা, এই দেখুন সেই শোল মাছটা কেটেছি, যেটা আমরা এখান থেকে ধরলাম আজকে। এই যে এই দেখুন মাথাটা। তো এখন আমরা কি করব, এটাকে আমরা এই যে কড়াই আমাদের রেডি, এখন আমরা এটা একটু মাছটাকে একটু ভেজে নেব। আমরা দিচ্ছি লবণ, প্রথমে দেবো লবণ, প্রথমে দেবো লবণ, দেবো একটু হলুদ, আর একটু হালকা একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এটা দিয়ে আমরা একটু মাখিয়ে নেবো। সরিষার তেল দিয়ে দিলাম। পুরো আজকে শোল মাছটা পুরো সরিষার তেল দিয়েই করি, আমরা সাদা তেলেও করি, কিন্তু যেগুলো এগুলো মানে শোল মাছ যেহেতু, এগুলো একটু সরিষার তেলে সরিষার তেলে রান্না করলেই বেশ সুন্দর স্বাদটা ভালো আসবে। আজকে তিনজন, আমরা নিজেরাও ভাবতে পারিনি যে এত বড় একটা মাছ আজকে আমরা আমাদের ভাগ্যে হবে এখান থেকে, বুঝতে পারিনি, আমরা অবাক হয়ে গেছি যে এত বড় একটা মাছ আমরা আজকে পাবো। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এইবারে আমরা মাছটা দিয়ে দেবো। ও বিলগুলো তো হেভি। দেখুন আমরা মাছটা এই যে ভেজে নামিয়ে নিলাম, একটু ভেজে নিলাম আমরা। আর মাছটা এখানে ভেজে রেখেছি, এই যে এই যে মাছটা এখানে ভেজে রেখেছি, এখানে ভেজে রেখেছি। এর ভিতরে এর ভিতরে কোনো কিছুই নেই, কিন্তু এটা মানে শুকনো লঙ্কা আর এর ভিতরে আদা আছে। আমরা পেঁয়াজ রসুন কিছুই দিইনি। আমরা এবারে মশলাটা কষানো হয়ে গেল, এবার আমরা জল দিয়ে এবার ঢাকা দেবো। এখন আমরা মাছটা দিয়ে দেবো, এখন আমরা মাছটা দিয়ে দেবো। এই যে মাছটা আমরা এই যে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়া দিয়ে দেবো। হুম, এবার একটু ঢাকা দেবো আবার। এটাতে কিন্তু ফোড়ন, এটা নামিয়ে নিলাম। হুম, এবারে আমরা একটা ফোড়ন দিয়ে হবে, পুরো না পুরো তেল।
একটা দেবো শুকনো লঙ্কা, দিয়ে দিলাম একটু তেজপাতা। এইবার আমরা মাছটা দিয়ে দেবো তেলটা। এই দেখুন বন্ধুরা, এবার আমরা এই যে গরম মশলাটা দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা এবারে নাড়ি দিয়ে এই গরম মশলা দিয়ে একটু ঢাকা দেবো। একটা জিনিস, আমরা কিন্তু কোনো পেঁয়াজ রসুন আর কিছুই কিন্তু দিইনি আজকে এই শোল মাছে। হুম, এটা একটু একটু অন্যরকমের রান্নাটা করলাম, ওই ফোড়ন দিলাম, এই ঢাকা দিয়ে দেবো। গরম মশলাটা একটু দমে থাকবে, ব্যাস আমরা নামিয়ে দেবো। আঁচটা একটু লো করে দিলাম, হয়ে এসছে। এবার আমরা খেতে বসবো। আমাদের একজন ওই যে দেবুদা, ওই দেখুন, ওই যে আমাদের একজন পাতা আনতে গেছে, আপনাদের একটু জুম করে দেখাই, দেখা যাচ্ছে কি? ওই যে সেই আসছে দেখুন, ওই যে ওই দেখে, ও বাবা বহু দূরে, আর একদম দেখা যাচ্ছে না।
কি কি যেন নিয়ে আসছে,
ওই যে পাতা আনতে গেছেন, উনি আসছেন।
কি যেন নিয়ে আসছে।
এই দেখুন আমাদের খাওয়া চালু হয়ে গেল। এই যে দেবুদা এখন পরিবেশন করছে। আজকে আমাদের তিনজন, এই যে তিনজনের থালায় এই দেখুন আমাদের আজকে ধরা শোল মাছ, আজকে ধরেছি এখান থেকে সেই শোল মাছ। এই দেখুন দুই পিস নিয়েছি। ও আজকে আমার বাড়ির মতো রান্নাটা হয়ে গেল। হুম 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 আলু দিয়ে দেখি একটু ট্রাই করে দেখি। আর দিস না, থাক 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 থাক, আর লাগবে না। ও আহ আজকে একটু ঝাল ঝাল হয়েছে আর কি। অনলি লঙ্কা বাটা দিয়ে শোল মাছ রান্না করা হয়েছে। এই যে এখন লঙ্কা বাটা। হুম, ঝাল হয়েছে না একটু? হুম। আমাদের এই যে বাসনপত্র সব প্যাকিং হয়ে গেছে, এই যে গাড়িতে প্যাকিং লোড হচ্ছে এখানে। আর এখান থেকে আমাদের বাসনপত্র ধোয়া হলো। এখন আমরা আস্তে আস্তে বাড়ির দিকে যাব। এই দেখুন আমাদের গ্যাস এই যে গাড়িতে লোড হয়ে গেছে। এই আমাদের জলের ব্যাগ সব। এই যে আমাদের এই যে ছিপটা আজকের, এই এই যে এই ছিপ কিন্তু আমাদের আজকে শোল মাছ খাওয়ালো। হ্যাঁ, এই যে সেই ছিপ, এই ছিপটাই কিন্তু আমাদের আজকে সত্যি একটা শুধু দারুণ দূর। এই দেখুন এই যে বড়শি দুটো ওই যে ঝুলছে, দারুণ একটা আমাদের শোল মাছ খাওয়ালো।